প্রতি আমি রেসপেক্ট জানাচ্ছি যে তারা আমাকে মনোনীত করেছে গাজীপুর দুই আসনে গাজীপুর জনগণের জন্য মাহফুজকে প্রয়োজন

করেছে গাজীপুর দুই আসনে যেটা নিয়ে আমি লড়াই সংগ্রাম করেছি আমার একটাই ব্যাপার ছিল গাজীপুর জনগণের জন্য মাহফুজকে প্রয়োজন মাহফুজ গাজীপুরের দুই আসনের জনগণের সেবক হয়ে কাজ করতে চাই একটা বড় ব্যাপার হচ্ছে আমি আমি ট্রাক নিয়ে কাজ করতেছি আপনারা জানেন আমি মাহফুজ এগারোটা মামলা আমি গ্রেফতার হয়েছে রিমান্ডে ছিলাম রাশেদ খানের সাথে সেই জায়গা থেকে আমি বলেছি আমি জনগণের জন্য ট্রাকটাকে নিয়ে যেতে চাই জনগণের মুক্তির বার্তা হিসাবে যদিও আমাকে এখন ক্রাইটেরিয়া আমি জানিয়ে বঞ্চিত করা হয়েছে বলছি ইফ আই এম নট কোয়ালিফাই ইউ জাজ দিস আপনাকে ক্লারিফাই করতে হবে কিন্তু দল তাদের সুবিবেচনা প্রসূত হয়ে এখন স্পষ্টভাবে গাজীপুর আমাকে নমিনেশন দিয়েছে আমি কৃতজ্ঞতার পাশাপাশি বলছি এটা একটা দায়িত্বের জায়গা গাজীপুরে আপনারা রাজনীতিতে ফাঁকা গাল গল্প অনেক শুনেছেন সেই জায়গা থেকে বেরিয়ে এসে জনবান্ধব রাষ্ট্র ব্যবস্থা করার জন্য আমরা আসন কিভাবে আমি জনবান্ধব করতে পারি ওয়ান থিং হিয়ার আমি তাদের জন্য জনগণের মাধ্যমে গাজীপুর দুই পরিচালিত হবে আমি যদি নির্বাচিত হই তাকে যদি নির্বাচিত করতে পারি গাজীপুরের প্রত্যেকটি পাড়া মহল্লা মৌজায় অভিযোগ বক্স থাকবে এবং অভিযোগ বক্সের মাধ্যমে সরাসরি তাদের মতামতের ভিত্তিতে প্রতি মাসের এক তারিখে সেটা ও ডিসক্লোজ করা হবে ওপেন করা হবে এবং তাদের মতামত কেউ যদি হয়রানি হয় কেউ যদি নির্যাতিত হয় কেউ যদি নিপীড়িত হয় এবং যদি ওয়েল ডেভেলপমেন্ট করার জন্য কোনো কাজ থাকে সেটা আমরা উন্মোচন করে আমরা সর্বোচ্চ সমাধানের চেষ্টা করি তার মানে কি এই জনগণের মাধ্যমেই তো আমি সেখানে মেম্বার পার্লামেন্ট হব এবং আমার মাধ্যমেই জনগণ সেবা পাবে সেই জায়গাটা আমি নিশ্চিত করতে চাই কিন্তু একটা ব্যাপার কি এখন পার্টিতে যে সিদ্ধান্ত দিয়েছে এই যে চূড়ান্ত বলে আমরা ধরেছি আমাদের নিুক্ত কাজ করছে সব জায়গায় আপনারা জানেন অনেক রাজনৈতিক দল প্রত্যেক অনুসারে প্রাথমিকভাবে বলে করে কিন্তু আলটিমেটলি সেগুলোই ফাইনাল লিস্ট হিসাবে বিবেচিত হয় তখন আমরা কাজের মাধ্যমে দেখাবো ইয়ার কোয়ালিফাইড ইন দিস এরিয়া ইন দিস টেরিটরি ইন দিস জোন আমরা কাজের মাধ্যমে দেখাবো সুতরাং কাজ এবং জনগণের কম্বিনেশন উইথ কম্বিনেশন অফ পিপল লিডারস অল কাইন্ডস অফ পিপল ইন গাজিপুর সিট টু